হাত হাত তো না যেন সিমেন্টের তৈরি। এক কাজ করবি, হাতে লোশন দিবি, বেশি বেশি করে লোশন দিবি আর কুসুম গরম পানিতে হাত ভিজিয়ে রাখবি, তাহলে একটু নরম হবে।
কিরে
হাত তো না যেন আতলা ইট।
সাহেব আলী, চুল কাটাতে পারবি?
ভাই সিরিয়াল দেখছো না তুমি?
আটজন লাগবে।
বসো একটু, পরে কেটে দিচ্ছি, দু ঘন্টা লাগবে।
আর তোর দোকান আইলে খালি সিরিয়াল দেওয়ার লাগে, অনেক করে দিতে পারবি?
তুমি দিবা একশো টাকা, রিন্টু ভাই দিবা এক হাজার টাকা। বিষয়টা বুঝেছো কতি পার্থক্য?
এই পেঁচাল বাদ দে, চুলটান, জোরে জোরে টুল চুলটান।
এ তাড়াতাড়ি কর ভাই,
এ কথা কম বলে তো, তাড়াতাড়ি হবে না। আসার দোকান থেকে তিনটে চালিয়ে আয়, যা।
তাহলে টাকা দে।
জবর ফাবল লিছিস, কোন দিন সেলুনে বসে তোর টাকা চা খাইছিস বে? যা, আমার নামে লিখা, যা যা যা।
ওই দোকানে আমি যাবো না। আচ্ছা খুব যাওয়ার লোক, তিন কাপ চা নিলে ছয় কাপ লেগে রাখবে।
আমার সাথে জ্যারেমু করবে? আবে শালা আমার সাথে পারবে না খোঁজা, আমি লাপিত, আমার বুদ্ধি আছে। আমার সাথে খিদির বিদির করলে খুর মেরে দিই আমি।
তোর কি বুদ্ধি আছে রে? বুদ্ধি থাকে তো জাত নাপিতের পেটে, তুই কি জাত নাপিত?
আমার যে বুদ্ধি কি আছে, আমার সাথে যদি ভেরি পাড়াত যাও কোনোদিন তাইলে টের পাওয়া বুদ্ধি কাকে বলে। আর গুড়ি পাড়াত গেলে কয় পুটলাতে কটটুক কি ভরতে হয় আর কি গ্যাটিস দিতে হয় টের পাবা। আমরা চর পাড়ার থেকে মাল নিয়ে এসে খাই, বুঝলা? তোমরা যেগুলি খাও এসব মালের তো কোনো পিনিকও নাই।
যে প্রেম।